আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটা আনস্টিচ একটা পার্টি ড্রেস নিয়ে আসলাম। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আসলে সবাই তো রেডিমেড ড্রেস নেন, এছাড়াও অনেকে আসলে নিজের মতো মেজারমেন্ট করে নিজের মতো ইউনিক ডিজাইন দিয়ে কিভাবে ড্রেসগুলো মেক করবে যদি আনস্টিচ ড্রেসগুলো আপনাদের জন্য না আনে। এই ড্রেসটা সম্পূর্ণ ক্যাটালগটা থাকবে সেম টু সেম এরকম। দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম, এবং ড্রেসটা দেখলে আপনারা একবারে জাস্ট এক কথায় অসাধারণ ফিদা হয়ে যাবেন। দেখেন কালার কম্বিনেশন এত জোস, চারটা কালার ভেরিয়েন্টে থাকছে। আনস্টিচ ড্রেস আপনারা নিবেন আর পরবেন এবং নিজেকে একটা স্টাইলিশ লুক দিবেন, যাতে এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের। এবং ড্রেসটা কিন্তু একবার মাখন, দেখেন জাস্ট এক কথায় মাইন্ড ব্লোয়িং। দেখেন কত সুন্দর গলার নেক পোর্শনটা কিন্তু এভাবে ডিজাইন করা থাকবে। কারণ একশো মানে দেখা যায় কি যে আনস্টিচ ড্রেসের প্রতি সবার একটা কিন্তু ভালোবাসা থাকে সব সময়, কারণ অনেকেই কিন্তু আনস্টিচ ড্রেসগুলো নিতে পারচেস করতে কিন্তু খুব ভালোবাসে। দেখেন অল ওভার বডিটা জুড়ে দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া, কতটা গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্স মাল্টি সুতার কালার কম্বিনেশন, এবং নিচের প্যানেলটা কিন্তু এভাবে কাটওয়ার্কে কাজ করা থাকবে এবং ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে। আপনি আপনার সাইজ অনুযায়ী ড্রেসটা লং পেয়েছেন 44-45 ইঞ্চি লং, এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের পিওর জর্জের মধ্যে সেমি জর্জের যেটা থাকে এত সফট, এতটা প্রিমিয়াম। এই ড্রেসগুলো আপনারা হাতে পেলে বুঝবেন যে আসলে কথায় না কাজে প্রমাণ করে দিব যে এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের ড্রেস আপনাদেরকে দিচ্ছি। এবং স্লিভসটা কিন্তু থাকবে এভাবে সুন্দর করে আপনার কাজ করা থাকবে, আপনার স্লিভসটা দুই পাশে স্লিভস থাকবে এবং এই ড্রেসটার ইনারটা থাকবে একবারে টর্পেডো কাপড়ের মধ্যে, অরিজিনাল শাইনিং টর্পেডো যেটা থাকে, কোনো কপি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। এবং মার্কেটে মোস্ট সেলিং প্রাইসটা দিব, আপনারা এত কম প্রাইসে দিব একবার মাথা নষ্ট হয়ে যাবে যে আসলে এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের আনস্টিচ ড্রেস আমরা এত কম প্রাইসে কিভাবে দিই। আমাদের যে বিউটিফুল লাভার লাক্সারি আপুরা আছেন, সবসময় HR Mart Brand থেকে পারচেস করেন, তারা জানেন আসলে অফার রেগুলারলি আপনাদেরকে ডিসকাউন্ট দিতে ভালোবাসে। আমাদের কাছে কিন্তু আপনারা অফার বলেন, ডিসকাউন্ট বলেন এবং কোয়ালিটি বলেন, কোনোটাই আমরা কম্প্রোমাইজ করি না, কারণ আমরা সবসময় আপনাদেরকে বেস্ট দেওয়ার চেষ্টা করি। দেখেন এই ড্রেসটা যারা পারচেস করতে চান স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। সারা বাংলাদেশে কিন্তু cash on delivery, home delivery পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার প্রোডাক্টটা, পছন্দের প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চোখ বুজে এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের ড্রেসগুলো আপনারা নিতে পারেন। দেখেন এবং এই ড্রেসটার ওড়নাগুলো দেখেন, সাইড প্যানেলটা কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকে, পুরো ওড়নাটা জুড়ে সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে কাপড় কোয়ান্টিটি অল ওভার ফিনিশিং, এক কথায় A+। দেখেন সো আপুরা যারা আছেন স্ক্রিনশট নেন, দ্রুত নাম ঠিকানা মোবাইল নাম্বারে দ্রুত ইনবক্স করতে হবে ভিডিওটা দেখার সাথে সাথে। এবং সবাইকে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনারা ভালো কিছু ড্রেস রেগুলারলি পারচেস করতে পারবেন। আর যারা সবসময় অনলাইন থেকে পারচেস করেন, ভালো মানের ড্রেস খুঁজতেছেন বা অফারের ড্রেস খুঁজতেছেন, তারা অবশ্যই HR Mart ব্র্যান্ডের লাইক ফলো দিয়ে সাথে থাকবে। তাহলে আপনারা নিত্য নতুন ড্রেস কালেকশন, ভাইরাল এবং ট্রেন্ডিং কালেকশন কিন্তু সবার আগে HR Mart ব্র্যান্ডে পেয়ে যাবেন। এবং মার্কেটে মোস্ট পপুলার, ভাইরাল এবং ডিমান্ডিং ড্রেসগুলো কিন্তু আমরাই সবার আগে দেওয়ার চেষ্টা করি। সো আমাদের পেজে অবশ্যই সবাই চোখ রাখবেন।
আর আমাদের এই ভিডিওটা যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক প্রত্যেকটা প্ল্যাটফর্মে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পছন্দের ড্রেসগুলো আপনার স্ক্রিনশট নেবেন, আপনার ফুল নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এবং হ্যাঁ, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পছন্দের ড্রেসগুলো আপনারা সিলেক্ট করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন এবং অবশ্যই অর্ডার করার সময় বডি সাইজটা মেনশন করে দিবেন। ধন্যবাদ।